দেখুন, এই বৃদ্ধ মানুষটি কত বড় বিপদের মধ্যে আছে। সে হা করে আছে, তার মুখ বুঝতে পারে না, কথা বলতে পারে না, সে ইশারায় সব কিছু বলতেছে। তো এটাকে আমরা মেডিকেল টার্মে বলি টেম্পোরোমেন্ডিবুলার ডিসলোকেশন। এটা আমরা জাস্ট অল্প একটু সময়ের মধ্যেই ইনশাল্লাহ ঠিক করে দিব। তো আমরা আগে দেখে নিচ্ছি বৃদ্ধ মানুষ, তার দাঁতগুলো ঠিক আছে কিনা, কারণ দাঁতে যেন আঘাত না লাগে এই জন্য। বৃদ্ধ মানুষ অনেকগুলো দাঁতেই অসুবিধা আছে, তার মধ্যেও আমাদের এর দাঁতের কে অক্ষত রেখে আমাদের কাজটি সম্পন্ন করতে হবে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই এর এই ডিসলোকেশনটি কারেকশন করে দিয়েছি। এখন আমরা দেখতেছি যে ঠিক আছে কিনা। আগে কিন্তু সে দুই দাঁত মিশাতে পারতো না, এখন ইজিলি সে কথা বলতে পারতেছে, মুখ নাড়তে পারতেছে, কোনো অসুবিধা নেই। তো আসলে এটাই আসলে সফলতা যে আমরা এই মানুষটিকে উপকার করতে পেরেছি। আসলে খুবই ভালো লাগছে এই কাজটি করতে।
হয়ে গেছিল, এখন ঠিক আছে?
এখন তো দেয় ঠিক, ভবিষ্যতে উড়ে নিয়ে যাবে এরকম রকম।
আবার ভবিষ্যতে তাহলে আবার চলে আসবেন, ঠিক করে দিব।